রাজধানী মস্কো থেকে মাত্র ২০০ কিলোমিটার দূরে ইভানোভো নামক এলাকায় রুশ সামরিক বাহিনীর একটি বিশাল AN-22 cargo বিমান বিধ্বস্ত হয়েছে। ৯ ডিসেম্বর মঙ্গলবার ঘটা এই মর্মান্তিক দুর্ঘটনায় বিমানের পাইলট সহ মোট ৭ জন আরোহীর সবাই প্রাণ হারিয়েছেন। রাশিয়ার ইভানোভা অঞ্চলে বিধ্বস্ত হওয়া এই বিমানটি কোনো সাধারণ উড়োজাহাজ ছিল না। এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় টার্বোপ্রপ বিমান Antonov AN-22। Soviet ইউনিয়নের সময় তৈরি এই বিমানটি টানা ৫০ বছরেরও বেশি সময় ধরে আকাশে রাজত্ব করে আসছিল। কিন্তু বয়সের ভারে নুয়ে পড়া এই আকাশের রাজা শেষ রক্ষা করতে পারল না। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বিমানটির ইঞ্জিনে আগে থেকেই কিছু যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছিল। সেই সমস্যা সমাধানের জন্য এটি মেরামতের কাজ করা হয়। মেরামত ঠিকঠাক হয়েছে কিনা তা যাচাই করতেই মঙ্গলবার বিমানটি নিয়ে টেস্ট ফ্লাইট বা পরীক্ষামূলক উড্ডয়ন শুরু করেছিলেন পাইলটরা। কিন্তু দুর্ভাগ্যবশত সামরিক বিমানবন্দর থেকে টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই এটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বিমানটি ইভানোভা জেলার একটি নির্জন ও জনশূন্য এলাকায় আছড়ে পড়ে। এতে বিমানটি ধ্বংস হয়ে গেলেও নিচে কোনো বসতি বা মানুষ না থাকায় বড় ধরনের জানমালের ক্ষতি হয়নি। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, পাইলট ও ক্রু মেম্বাররা ছাড়া মাটিতে থাকা আর কেউ হতাহত হয়নি। দুর্ঘটনার পেছনের কারণ খুঁজতে একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তবে এই দুর্ঘটনা রাশিয়ার সামরিক বাহিনীর জন্য একটি বিশাল সতর্কবার্তা। তাদের বিমানবহরে AN-22 এর মতো ঐতিহাসিক এবং বিরল এমন অনেক বিমান আছে যেগুলো তাদের মেয়াদের চেয়েও বেশি সময় ধরে জোর করে ওড়ানো হচ্ছে। আধুনিক যুগের যুদ্ধের প্রয়োজনে এই বয়স্ক বিমানগুলো কতটা নিরাপদ তা নিয়ে এখন বিশ্বজুড়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। রাশিয়ায় AN-22 বিধ্বংসের ঘটনাটি মনে করিয়ে দেয় ২০২২ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুতে ধ্বংস হওয়া বিশ্বের সর্বকালের বড় এবং ভারী বিমান Antonov AN-225 Mriya. ৬টি বিশাল ইঞ্জিন এবং অবিশ্বাস্য ভার বহনের ক্ষমতা সম্পন্ন এই বিমানটি পৃথিবীতে মাত্র একটি সচল ছিল।